সামনেই নারী শক্তির আগমন এবং তার আগেই বাংলা ধারাবাহিকেও এখন দেখা যাচ্ছে সামাজিক সচেতনতার বার্তা, নারী সুরক্ষার জয়ধ্বনি। Zee Bangla র অতি জনপ্রিয় ধারাবাহিক কে প্রথম কাছে এসেছিতে আসতে চলেছে ধামাকেদার পর্ব। গল্পে দেখানো হবে এক নির্যাতিতাকে বিচার পাইয়ে দিতে পথে নেমেছে গল্পের নায়িকা অর্থাৎ মধুবনী। তাকে সঙ্গ দেবে তার এলাকার বাকি মহিলারাও। হাতে অস্ত্র তুলে নেবে নির্যাতিতা নিজেও। এই দৃশ্যের শুটিংয়ে ঠিক কী কী হতে চলেছে জেনে নেব ধারাবাহিকের অভিনেতার থেকে।
ফাটিয়ে সিন হচ্ছে, একটু বলো কি হচ্ছে?
হ্যাঁ, সিনটা অ্যাকচুয়ালি মধুবনী বেটার বলতে পারবে, কারণ সিনের পুরোটাই ও রয়েছে। মধুবনীর পাড়ায় এক গ্রুপ গুন্ডা ছিল যারা মধুবনীকেও ইনিশিয়াল টাইমে একটু ডিস্টার্ব করেছিল। তখন মধুবনী রুখে দাঁড়ায়, তাদের চড় মারে, তারপর আমি একটা পয়েন্ট অফ টাইম তাদের সাথে মারামারি হয়। মধুবনী বাড়ি ছেড়ে আমাদের বাড়িতে আসার পর থেকে পাড়ায় তাদের খুব দাপট বাড়ে, মানে তারা সব মেয়েদের স্লিউট কমেন্টস, মানে হ্যারাস করা, এ করা। সেখান থেকে মধুবনী হঠাৎ ফোনে জানতে পারে যে পাড়ার একজন মেয়েকে ওই গুন্ডারা মোলেস্ট করেছে। মধুবনী আমাকে কিছু না জানিয়ে মধুবনী বাড়ির থেকে চলে যায়। এবার গিয়ে তারপর যে রূপটা নেয় যে মধুবনী একা হাতে প্রতিবাদটা জারি করে, কারণ বাড়ির মহিলারা যেমন ইউজুয়ালি আমরা দেখতেও পাচ্ছি জনগণ যেমন সবাই তো অত মনের জোর নিয়ে রাস্তায় বেরোতে পারে না, মধুবনী সেই জোরটা সবার মনে আনছে, মনে আগুন জ্বালাচ্ছে।
ফাটিয়ে মারছে, দেখে দেখে খুব তৃপ্তি হচ্ছে না যে পর্দায় এটা দেখছি।
হ্যাঁ, আমি তো বসে বসে শটটা দেখছিলাম জাস্ট নিজেকে আনন্দ দেওয়ার জন্য। মানে মাঝে তো যখন হচ্ছিল আমি বললাম বড় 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 বেশি করে মারো, বেশি করে। যদিও যারা মার খাচ্ছে বেশি খুবই নিতান্তই ভালো মানুষ, তাই সবাইকে আমি চিনি, কিন্তু সবারই যে রাগটা তার প্রতিক্রিয়া ওই সিনের মধ্যে দিয়ে বেরোচ্ছিল। তো খুব ভালো হয়েছে সিনটা।
টান টান দৃশ্যের ফাঁকে আড্ডা দিলেন ধারাবাহিকের নায়ক Sayan Bose. কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।